ভগবান যাকে ধরে পার লাগিয়েই ছাড়ে। একবার মাতা যশোদা যমুনা নদীতে দীপদান করছিলেন। তিনি পাতার উপর দীপ রেখে জলে বাইয়ে দিয়েছিলেন, কিন্তু তিনি লক্ষ্য করলেন কিছু দ্বীপ এগুচ্ছেই না, সব এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। তিনি মুখ ঘুরিয়ে দেখলেন কানহা একটি লাঠি দিয়ে সব দ্বীপগুলিকে পাড়ের দিকে টেনে এনে জল থেকে বের করছে। মাতা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কানা, এটা তুই কি করছিস? কানহার উত্তর, মা, এরা সব ডুবছিল, তাই আমি এদের বাঁচাচ্ছি। তার কথা শুনে মাতা জোরে জোরে হাসতে লাগলেন এবং বললেন, কানহা, তুই কাকে কাকে বাঁচাবি? সবই তো ডুবছে। krishna খুব সুন্দর একটি উত্তর দেন, মাতা, সবার ঠিকা কি আমি নিয়েছি নাকি? শুধু যেগুলো আমার কাছে আসবে আমি শুধু তাদেরকেই বাঁচাবো। এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম আমরাও এমনই করে চলছি। ঝড় জগৎকে ভবসাগর জেনেও বৃথা মায়ামোহের খড়কুটোর আশ্রয়কে জড়িয়ে ধরে ভেসে থাকতে চাইছি, পরিবর্তে আরও বেশি ডুবেই চলেছি। তীরে আসার চেষ্টা যদি একবার করে দেখি, ভগবানও তাকে সহযোগিতা করবেন, এমন স্বয়ং ভগবান বলেছেন। জয় শ্রীকৃষ্ণ।